সুজালিতে যারা আন্দোলন করছে এবং যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছে তারা উভয়ই ধান্দাবাজ। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে, মন্তব্য বিধায়ক হামিদুল রহমান।
যারা আন্দোলনে নামেছে ওরাও ধান্দাবাজ, যারা এদিক ওদিক আছে এরাও কিছু ধান্দাবাজ আছে।
আমাদের টিএমসি দলের প্রধানের বিরুদ্ধে আন্দোলন।
কেউ যদি তাকে উস্কানি দেয় যে না পদটা ছাড়বে না, তো সুজালির জনগণ।
সুজালিতে তৃণমূল প্রধানের বিরুদ্ধে আন্দোলন। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়াল এর নিজস্ব ব্লক ইসলামপুর। ইসলামপুর ব্লকের অন্তর্গত কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানের বিরুদ্ধে আন্দোলন চলছে। এটা নিয়ম শৃঙ্খলার মধ্যে পড়ে না। জেলা সভাপতিকে তৎপরতার মধ্য দিয়ে প্রধান এবং অন্যান্যদের নিয়ে বসে মিটিয়ে দেওয়া উচিত ছিল, মন্তব্য চোপড়া ব্লক কোর কমিটির চেয়ারম্যান তাহের আহমেদ। পাশাপাশি চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুর রহমান জানিয়েছেন, জেলা সভাপতিকে বিষয়টি নিয়ে তৎপর হওয়া উচিত ছিল। যারা আন্দোলন করছে এবং যারা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে তারা উভয় গোষ্ঠী ধান্দাবাজ। সাধারণ মানুষ তাদের কথায় গুরুত্ব দেবে না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে। দলের কিছুটা সমস্যা হয়েছে, আমরা চেষ্টা করছি ঠিক করার।
উনার ব্লকের অন্তর্গত সুজালি অঞ্চল, সেই সুজালি অঞ্চলে আমাদের টিএমসি দলের প্রধানের বিরুদ্ধে আন্দোলন। উনার দায়িত্ব কি ছিল? আমাদের উত্তর দিনাজপুর জেলার প্রেসিডেন্টের দায়িত্ব জেলা কমিটির মাধ্যমে সেই প্রধানকে ডাকা, কমিটিকে ডাকা, ওখানে আলোচনা করা যে প্রধানের ভুল আছে না ঠিক আছে। যদি ভুল থাকে দলীয়ভাবে ওখানে একটা আলোচনা হোক, সেই আলোচনার মাধ্যমে যদি সেই প্রধানের শাস্তি হবে তো শাস্তি হোক, এটা আমরা আমাদের দল মেনে নেবে, কোনো রকম আপত্তি থাকবে না, কারণ এটা দলের সিদ্ধান্ত। কিন্তু যে নিয়মটা ওখানে ওরা করে যাচ্ছে সেই নিয়ম না কিন্তু।
এখান থেকে দাঁড়িয়ে কোর কমিটির চেয়ারম্যান সাহেব বলছিলেন যে সুজালির বিষয়টা নিয়ে জেলা সভাপতি সম্পর্কে উনি কিছু বলছিলেন, কি বলবেন?
জেলা প্রেসিডেন্টকে উচিত ছিল, করেনি, তো আজ তার জন্য সংগঠনের একটু ব্যাঘাত ঘটেছে। দেখা যাক আগামী দিনে কি করে ঠিক করা যায়।
কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে সুজালির মানুষ তৃণমূল প্রধানের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে, এটা দলের ক্ষতি হতে পারে?
এটা যারা আন্দোলনে নামেছে ওরাও ধান্দাবাজ, যারা এদিক ওদিক আছে এরাও কিছু ধান্দাবাজ আছে। সাধারণ লোকের কোনো এফেক্ট পড়বে না। সাধারণ লোক সবাই দুই হাত তুলে মমতা ব্যানার্জির দিকে তাকায় আছে।
চোরি উপর সে সিনা জড়ি, হাত দিয়ে হাতি ফেলা যায় না, ঠিক আছে? ওই রকম বর্তমান আমাদের সুজালি অঞ্চলের যে সাসপেন্ড প্রধান নুরি বেগম, তাই হয়েছে। এখন কেউ যদি তাকে উস্কানি দেয় যে না পদটা ছাড়বে না, তো সুজালির জনগণ বা সুজালির যে চুরি দুর্নীতি করেছে সেইগুলা প্রমাণ হবে, অবশ্যই হবে, কেন হবে না? হাত দিয়ে হাতি ফেলা তো যায় না। এখন কাগজ কলমে ওরা দেখাও যে আমাদের বর্তমান যে যে ইনকোয়ারিটা চলছে আমাদের ব্লক থেকে, আমার বিডিও ম্যাম ওনারা তো পাঠাইছে, আজকে 4 ইয়া 5 দিন করলো, কোনো জায়গায় সঠিক জায়গায় পাচ্ছে না যে কাজগুলা করেছে, তাহলে কি করে ও বাঁচবে? তারপরে কতগুলা কাজই করেনি, টাকা তুলে নেওয়া হয়েছে, সে টাকাগুলা কোথায় গেল, কে খালো, সবাই আসবে ধীরে ধীরে, যেইগুলো আছে সবাই আসবে, জেল না হলে বেল, দুইটার একটা আমরা সুজালির মানুষ দেখতে চাই।